আজকে কোনো কন্ট্রোভার্সি নিয়ে আসিনি আমি, আজকে আমি একটা গান নিয়ে এসেছি। খুব ইচ্ছে হচ্ছে আজকে গান শোনাতে। রোজই তো কন্ট্রোভার্সির কাজ করছি, একঘেয়ে ভালো লাগছে না। মধ্যে মধ্যে তো একটু চেঞ্জ করতেই হবে, সেটা নিজেকেই করতে হবে, নিজের পরিবর্তন নিজেকেই করতে হবে। তো সেই রকমই একটু চেষ্টা করলাম, দেখো তোমাদের ভালো লাগে কি না। আমি জানি অনেক ভুলভ্রান্তি হবে, প্লাস এখন মানে বেলার দিকে স্নান টান করি তো গলাটা ধরেও যাচ্ছে। যাই হোক, যাই হবে, তোমাদের সামনে আমি আসলাম গানটা গাইবো বলে, ভীষণ অনেকক্ষণ থেকে ইচ্ছা করছে। তো গানটা শোনো, ঠিক আছে? শুরু করে দিই, বেশি বনিতা না করে শুরু করে দিই, যা হবে হবে, তাই তো? কারণ আমি তো আর শিল্পী নই, বিরাট শিল্পী নই। কোনো এককালে হয়তো একটু কুলপি ছিলাম, এখন মোটামুটি সেই কুলপি দিয়েই চালাবার চেষ্টা করছি। তো চলো।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যারে কুল কুল দুকুল গেল তার লাগে কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়, যারে কুল কুল দুকুল গেল তার লাগে কি করো? তোম আমায় ভাবছো মিছে পর, তোমার নেই কি অবসর? আমায় ভাবছো মিছে পর, তোমার নেই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে।
ও নদী রে, ও নদী রে।